আমি মহুয়া মঞ্জরী, আমি রবীন্দ্রসঙ্গীত শিল্পী। আমি আনন্দ একাডেমিতে রবীন্দ্রসঙ্গীত শেখাচ্ছি। আমি ছায়ানটে আছি শিক্ষক হিসেবে এবং পাশাপাশি শান্ত মরিয়ম বিশ্ববিদ্যালয়, সেখানেও আমি রবীন্দ্রসঙ্গীত বিষয়ের লেকচারার হিসেবে আছি পার্ট টাইম। আমার মনে হয় যে আমরা যখন গান শিখেছি তার তুলনায় বর্তমান পরিস্থিতি একটু অস্থির। তবে আমাদের সময়ও যেমন একটা আমরা গান শেখার জন্য খুব আগ্রহী থাকতাম এবং নানান রকম সাংস্কৃতিক আয়োজনের মধ্য দিয়ে থাকতাম, সেটার কিছু কম বেশি হয়নি। তবে এখানে এসে ভালো লাগছে যে এখনও আসলে মানুষ সংস্কৃতির চর্চা করে এবং সেটার জন্য আমাদের পেছন থেকে নানান রকমের সাপোর্টের ব্যবস্থা আছে। তো এটা সরকারিভাবে, বেসরকারিভাবে বা ব্যক্তিগত উদ্যোগে, সেটাকে আমি খুবই অ্যাপ্রিসিয়েট করি। এখানে ছোট, মাঝারি এবং বড়, অর্থাৎ ছয় থেকে দশ বছরের একটা লিমিটেশনস আছে, আবার দশ থেকে ষোলো এবং তার ঊর্ধ্বে বড়রাও আছেন। আমি আসলে মনে করি যে আমরা সবাই সুন্দরের পূজারী, সুন্দরের সাধনা করাটাই আমাদের অনেকেরই ছোটবেলা থেকেই হয়তো একটা চাওয়া থাকে বা অভিভাবকরাও মনে করেন। কিন্তু আমার কাছে খুব গুরুত্বপূর্ণ যে বিষয়টা মনে হয় যে আমরা যখন একটা সাংস্কৃতিক পরিমণ্ডলে থাকব, সঙ্গীত, নাচ, বাদ্য বা গানের মধ্যে, তখন অন্তত আমার দ্বারা কোনো অনিষ্ট হবে না কারো। সেজন্য এটা খুব গুরুত্বপূর্ণ। আমরা একটি সুস্থ সমাজ চাই, একটি সুস্থ দেশ চাই। তো আমরা যখন সুন্দর হব তখনই আমাদের দেশটাও সুন্দর হয়ে যাবে। তা আমাদের সুন্দর হয়ে ওঠার মাধ্যম হচ্ছে সংস্কৃতি, যা আমাদের মননকে সুন্দর করবে। আমাদের মনন সুন্দর হলে আমাদের চারপাশটা সুন্দর হয়ে উঠবে। সেজন্য আমাদের সন্তানদেরকে আমি চাইবো এবং অভিভাবকদেরকে বলবো যে সন্তানদেরকে সংস্কৃতি মনজ্ঞ করে তুলুন বা সংস্কৃতির আকরে নিয়ে যান, উৎসাহিত করুন, ওদেরকে কোনো না কোনো একটি বিষয়ে আগ্রহী করে তুলুন। Ananda Academy একটি অত্যন্ত চমৎকার আয়োজন এবং প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানটি খুব পরিকল্পনা করে খুবই গুছিয়ে ছেলেমেয়েদেরকে সাংস্কৃতিক সেবা দেওয়ার চেষ্টা করছে এবং শুধুমাত্র প্রতিষ্ঠানের বাহ্যিক সৌন্দর্য নয়, প্রতিষ্ঠানটিকে ভীষণ শিক্ষিত এবং উচ্চমার্গীয় শিক্ষকদের দিয়ে পরিচালিত করছে, যেটা একটি শিক্ষার্থীকে ভীষণভাবে তৈরি হতে সহায়তা করবে, একেবারে ভিত্তি থেকে শুরু করে তার উচ্চ মান মানে প্রস্তুত করবে। তো সেজন্য আনন্দ একাডেমিতে আপনারা আসুন আপনাদের ছেলেমেয়েদেরকে নিয়ে এবং অন্যান্যদেরকেও বলুন সকলকে নিয়ে আসতে।